দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু হচ্ছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে হয়েছিল, কিন্তু 6 মাসের মাথায় তার সংসারটা ভেঙে যায়। তানিয়ার স্বামী ব্যবসায়ী ছিল, কিন্তু তানিয়ার আর বাবা নেই। তানিয়ার বাবা জেলে ছিল। তানিয়ার মা পরের বাসায় কাজ করত, কিন্তু তানিয়া দেখতে সুন্দর, এর জন্য তার স্বামী সব কিছু মেনে নিয়ে তাকে বিয়ে করে। কিন্তু পরে আর তানিয়াকে ভালো লাগেনি। ব্যবসায়ী পুরুষ হয়তো এমনই হয়। তানিয়া চেয়েছিল শত কষ্টেও সংসার করতে। তানিয়া চেয়েছিল বা এটাও বলেছিল যে আপনি লাগলে আরও দুইটা বিয়ে করেন, সমস্যা নেই, কিন্তু আপনার পায়ের নিচে আমাকে একটু ঠাঁই দেন, আমি এছাড়া আর কোথাও যেতে চাই না, লাগলে কাজের বুয়া হিসেবে থাকব। কিন্তু তানিয়ার স্বামী শোনেনি, আরেকটি বিয়ে করে এবং তানিয়াকে ডিভোর্স দিয়ে দেয়। তো তানিয়া এখন কষ্টের মধ্যে আছে তার মার বাসায়। তার মা কাজ করে, তার মধ্যে তার ছোট ভাই আছে। তো তানিয়া এখন কি করবে, কোথায় যাবে? তো তানিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কেউ তাকে এই দুঃখের মাঝে বরণ করতে পারে, সেই মানুষটি যেমনই হোক, তানিয়ার কোনো টাকা পয়সা লাগবে না, শুধু একটু স্বামীর আদর্শ পেলেই হবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।